বাসায় ইসলামিক পরিবেশ বলতে আমার বাসার গঠন, আমার বাসার অভ্যন্তরীণ ডেকোরেশন, বাহ্যিক ডেকোরেশন, আমার বাসার ডাইনিং টেবিল, খাবার মেনু, নামাজ, তালিম, আমাদের ওয়াশরুম, আমাদের পিতামাতার মধ্যে সম্পর্ক, ভাই বোনদের মধ্যে সম্পর্ক, পিতার সাথে সন্তানদের সম্পর্ক, মায়ের সাথে সন্তানদের সম্পর্ক, পরিবারের রিজিকের উৎস এবং স্বামী স্ত্রীর অভ্যন্তরীণ সম্পর্ক, এই প্রত্যেকটা বিষয়ে ওতপ্রোতভাবে জড়িত আর কি। ইসলামিক পরিবার বলতে ডিভাইস এডিক্টেড কোনো পরিবার কিন্তু বোঝায় না। আপনাদের পরিবারটাকে যদি ইসলামিক পরিবার করতে আপনারা ব্যর্থ হন, তাহলে অনেস্টলি স্পিকিং যে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে ইসলামিক সন্তান উপহার দিতে পারবে না। কথাটা আমরা যত দ্রুত বুঝবো ততই ভালো। এখানে প্রতিষ্ঠান যতটা গুরুত্বপূর্ণ তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনার পিতামাতার সম্পর্ক এবং ইসলামিক ফ্যামিলির বন্ডিং। তো প্রথম প্রশ্নটা আমি ছুটতে চাই আপনাদের দিকে যে আসলে আমাদের মধ্যে সেই পারিবারিক ইসলামিক পারিবারিক মূল্যবোধটা আছে কিনা আর কি, এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক আপনাদেরকে ইসলামিক পরিবার গড়ে তোলার তৌফিক দান করেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে কয়েকটা মূলনীতি আমি নোট করেছি যে একটা বাচ্চাকে যদি আপনি পরিপূর্ণ ইসলামিক ভাবধারায় গড়তে চান, ইসলামিক পরিবারের পাশাপাশি আরও কয়েকটা বিষয় খুব জরুরি। সেটা হচ্ছে বাচ্চার স্বাস্থ্যগত বিষয়টা দিকে লক্ষ্য রাখা, বাচ্চার সুস্বাস্থ্য নিশ্চিত করা। আমরা এই বিষয়টাতে এত বেশি গাফেল যে আমরা আমাদের বাচ্চাদের হাতে এখন কিছু বিষ উঠাই দিচ্ছি খাবারের মাধ্যমে, এবং এই খাবারগুলো তারা মোটামুটি দশ পনেরো বছর ধরে খাচ্ছে। পরবর্তীতে দেখা যায় এমন কোনো অসুস্থতায় তারা পড়ে যান যে ওখান থেকে রিকভার করা সম্ভব হয় না। আর যদি আপনি পূর্বসূরিদের দিকে তাকান তাহলে দেখবেন যে তাদের বাচ্চাদেরকে তারা এমন জায়গায় গড়ে তুলতেন যেটা একটু গ্রাম্য পরিবেশ হতো, একটু মাটির সাথে মিশতে দিতেন, প্রকৃতির সাথে মিশতে দিতেন, খাবারটা খুব প্রাকৃতিক খাবার দিতেন, ভাষাটা শেখাতেন খুব বিশুদ্ধ, ছোটবেলাতেই হিফজ করিয়ে ফেলতেন যাতে বড় হয়ে এটা নিয়ে তাদের কোনো পেরেশানি না হয়। সতেরো আঠারো বছর হতে হতে তাদের মোটামুটি দাওরা দেওয়ার মতো যোগ্যতা তৈরি হয়ে যেত। বিশ থেকে পঁচিশের মধ্যেই বড় বড় ইমামগণ ফতোয়া দিয়েছেন, ফতোয়া দেওয়ার যোগ্যতা অর্জন করেছেন, মুফতি হয়েছেন। এই প্রত্যেকটা বিষয় রিলেটেড আছে আপনার বাচ্চার সুস্বাস্থ্যের উপরে। আমরা আমাদের বাচ্চার খাবারের ব্যাপারে কতটুকু কনসিয়াস এটাও আমাদের দেখতে হবে। তাদের ঘুমের ব্যাপারে আমরা কতটুকু কনসিয়াস, তাদের ডিভাইস এডিকশনের ব্যাপারে আমরা কতটুকু কনসিয়াস, তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আমরা কতটুকু কনসিয়াস, তারা কোন পরিবেশে থাকছে, কোন পরিবেশে খাচ্ছে, কোথায় ঘুমাচ্ছে, হাইজেনিক পরিবেশ আছে কিনা, পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, সে ছোটবেলা থেকেই ভালো খাবার খাচ্ছে কিনা, ভালো সঙ্গ পাচ্ছে কিনা, খেলছে কিনা, ঠিকমতো ঘুম হচ্ছে কিনা, এই প্রত্যেকটা বিষয়ে একজন বাচ্চার মেধার বিকাশের জন্যে সম্পৃক্ত।